অপূর্ব অপূর্বতা নিয়ে অপূর্ব সুন্দর গ্রামের সান বাঁধানো ঘাট থাকা একটি পুকুর। তারপর আরা খড়ে যায়, আর তালতলা যাচ্ছে, তালতলা ঢাকার একখান তালতলা আছে, আর আর ইলিশের একখান তালতলা আছে, এটা যাইতে দেখাই মাই আমরা তালতলা। হ্যাঁ, আর ইয়ে দেখা গিয়ে আমাদের গ্রাম তালতলা, দেখা আছে তো তালতলা, হ্যাঁ না ঢাকা তালতলা আছে না, ইয়ে আর গ্রামের তালতলা। দেখেন সুন্দর দৃশ্যের বৈকালীন। এটা একটু না তো দেখেন, ও কি এ কি অপরূপ রূপে মা তোমার হেরিনু পল্লী জননী, ফুলিয়ে ফসলে কাদা মাটি মাখা।